মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন আসন্ন, আর সেই ভোটে আসন ভাগাভাগি কিভাবে হবে তা নিয়ে আলোচনা শুরু হল বিজেপি, শিবসেনা ও এনসিপির মধ্যে। সূত্রের খবর, বিজেপি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি আসনে লড়তে পারে। দুইশো অট্টাশি আসনের বিধানসভায় একনাথ শিন্ডে নেতৃত্বাধীন শিবসেনা লড়তে পারে আশিটি আসনে। এছাড়া অজিত পাওয়ারের এনসিপি লড়তে পারে পঞ্চান্নটি আসনে। তিনটি আসন রেখে দেওয়া হবে জোটের বাকি শরিকদের জন্য। এবার মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ। এনডিএ মহায়ুতি জোটের বিরুদ্ধে লড়বে মহাবিকাশ আগাড়ি অর্থাৎ কংগ্রেস ও উদ্ধব ঠাকরে নেতৃত্বাধীন শিবসেনার জোট। মাসকয়েক আগে লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্য ফল করেছে মহাবিকাশ আগাড়ি জোট। আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে ত্রিশটিতে জয়ী হয়েছে তারা। অন্যদিকে মহায়ুতি জোটের ভাগ্যে জুটেছিল সতেরোটি আসন। আপাতত ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা শুরু করে দিয়েছে এই মহায়ুতি জোট। দুই হাজার উনিশের বিধানসভা নির্বাচনে বিজেপি ও অবিভক্তি শিবসেনা উল্লেখযোগ্যভাবে জয়ী হয়েছিল। পরে মুখ্যমন্ত্রী পদ নিয়ে সমস্যার জেরে ভেঙে যায় সেই জোট। কংগ্রেসের সঙ্গে হাত মেলান উদ্ধব ঠাকরে। সরকার গঠন করেন তারা। দুই হাজার বাইশ এ একনাথ শিন্ডে ঠাকরে সরকার ফেলে দিয়ে বেরিয়ে যান। এরপর একনাথ শিন্ডে বিজেপির সঙ্গে জোট তৈরি করেন। এছাড়া এনসিপি নেতা অজিত পাওয়ার তার কাকা শরদ পাওয়ারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, যা মহাবিকাশ আগাড়ির জন্য আরও একটা বড় ধাক্কা ছিল। শুধু তাই নয়, উদ্ধব ঠাকরে ও শরদ পাওয়ার দুজনেই দলের প্রতীক ও নাম হারান। মনে করা হচ্ছে এবারের লড়াইটা বিজেপির জন্য কঠিন হতে পারে। তবে মহাবিকাশ আগাড়ি এখনও পর্যন্ত আসন ভাগাভাগি নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, এমনটাই জানা যাচ্ছে।